চারটা লাভ হবে নবীজি বলছে ওয়া ইন্নাহু দা'ব সালিহিনা ক্বাবলাকুম তোমাদের পূর্বে যত নেক আল্লাহর বান্দা ছিল তাদের চিরাচরিত অভ্যাস তাহাজ্জুদ তুমিও সেই আউলিয়াদের কাতারে শামিল হবে দুই আহওয়া কুরবাতুন লাকুম ইলা রাব্বিকুম তাহাজ্জুদ তোমাকে আল্লাহ তালার একদম ঘনিষ্ঠ বানায় দিল তিন নাম্বার ওয়া মুকাফফারাтун লিস সাইয়াত তোমার গুনাহগুলো মিটায়া দিল চার নাম্বার ও মান হাতুন আনিল ইসমে তোমাকে গুণা এবং নাফরমানি থেকে বিরত রাখবে আচ্ছা আর কি লাগে আর কি লাগে তাইলে জন্য তাহার যুদের আমল যারা আলহামদুলিল্লাহ এখানে বসছেন নামাজি বাবা জরুরি বিষয় হলো পাঁচ অক্ত নামাজের পরে তাহার যুদ্ধ কিন্তু ক্ষুদা ওভার টাইম করেন না অফিস টাইমও করেন বোঝেন না কথা না চারটার পরে আবার টাইম করে সে আগে আটটা থেকে চারটে অফিস টাইম করে নাকি হ্যাঁ নামাজের মতো এটা বানাইন না আমার দেশে তো তিন চার দিন আগে থেকে ক হুজুর নামাজটা কোন দিন ডাকাইতে কয় নামাজ কোন দিন বলে তুই বেটা ডাকাইতে না বেটা তুই কি নামাজ কোন দিন বেটা ওই শবে নামাজ কোন দিন খেতে কইতাম শবে নামাজ কোন দিন নামাজ কোন দিন অন্তানি নামাজ শুরু бара আমা এটা নতুন নামাজই আইছে আবার আরে বাপি এবড়া নামাজ শুরু সুবহান ঢংকেলি কথা এবড়া নামাজ সবরতে নামাজ এক রাইতে খোদার নাম এটা তো নফল আমল তো নফল তো সে করে আবার টাইম অতিরিক্ত তো সে করে ফরজ জিম্মাদারি যে কি করে এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সাথে তাহাজ্জুদ নামাজ অভ্যস্ত হওয়া ইনশাল্লাহ হিম্মত করলে বাফ আমি আবারও অনুরোধ করছি বলছি শুরুতে দিকে তাকাইয়া শুনেন দিলের মধ্যে নিয়ত করেন আরে কয় কিরে হুজুর সবাই পারলে আমি পারতাম না কেন পারব না কেন আমি ভালো হব না কেন আমি জীবনটা নষ্ট করবো কেন কেন বরবাদ করে দিব কেন নষ্ট করে দেব আরে ভাইয়া কি লাভ পরের নারী দেখে লাভ অশ্লীল ছবি দেখে লাভ কোন শখটা মিটছে কোন কতক্ষণের অস্থিরতা ছাড়া কতক্ষণ অস্থিরতা ছাড়া পেরেশানি ছাড়া আর হয়েছে এই টেলিভিশন এই নাটক সিনেমা এই না ছবি মোবাইলের অস্থির দৃশ্য দেখে খুব বেশি আমরা কি পাইলাম কিচ্ছু লাভ শুধুই কেবল অস্থিরতা বাড় শারীরিক সক্ষমতা কমে যৌন চাহিদা যৌন ক্ষমতা কমে যায় শরীর নিস্তেজ হয়ে যায় আখেরাত বরবাদ হয়ে যায় আখেরাত গুনা চেহারা কালো করে দেয় অন্তর অন্ধকার করে শরীর দুর্বল করে দেয় রিজিক কমিয়ে দেয় মানুষের অন্তরে ঘৃণা তৈরি এই পাঁচটা জন্য দয়া করে গুনা ছেড়ে দেই রাত্রিবেলা জাগার অভ্যাস করি আল্লাহ তৌফিক দান দুই নাম্বার হলো পরাতিলিল কোরআন তার তিলা আল্লাহ তাআলা বলছেন বন্ধু সাথে বিশুদ্ধ অনযোগের সাথে স্পষ্টভাবে শুদ্ধ করে কোরআন এ দ্বিতীয় আমল হলো বিশুদ্ধ কোরআন তেলাবাদ দ্বিতীয় আমল কি বলেন তিন নাম্বার পদ রব্বে তিন নাম্বার আমল হলো সর্বদা আল্লাহ তালার জিকির করেন এই আমল হলো তিনটা প্রথম তিনটা রাত্রি জেগে তাহাজুত বলেন তো দুই বিশুদ্ধ কোরআন তেলাওয়াত

অন বয়স হইয়া গিসে এসব ফাঁক নালাক কইলে আপনিকে শিখতেই হবে চেষ্টা করতেই হবে 90 বছর না 900 বছর বয়সও কেউ যদি সিদ্ধান্ত নেয় কুরআন শুদ্ধ করব খোদার কসম আল্লাহ সহজ করে দিবেন সুবহান আল্লাহর ওয়াদা এটা বান্দা না তুমি আমি দেখো না সহজ করি না ওয়ালাকাদ আমি সহজ করেwidetilde আমি আসো না বুঝেন না ক

উঠতে বসতে হাঁটতে চলতে আল্লাহ তালাকে ডাক এই তিনটা হলো বাহ্যিক তিলাওয়াত সর্বদা আল্লাহর জিকির চার নাম্বার পাঁচ নাম্বার ছয় নাম্বার হৃদয়ে হৃদয়ের আমল চার নম্বর হলো তাবাত্তুল ও তাবাত্তাল ইলাইহি তাবতিলা চার নাম্বার হলো হৃদয় মনকে মাখলুক থেকে আল্লাহর সৃষ্টি থেকে সরিয়ে সর্বদা আল্লাহর দিকে ফিরায় রাখা স্বয়নের স্বপনে রাতে কিংবা দিনে জাগরণে দুঃখে কিংবা সুখে বলি যায় আমার আল্লাহ কার নাম বলেন না বলবো আমার আল্লাহকে যা চাওয়ার চাইবো আমার আল্লাহর কাছে দিল আমার আল্লাহর দিকে ফিরা এই অন্তরে এটা তাবাত্তুল কি কছি তাবাত্তুল বলেন বলেন তাবাত্তুল

সর্বদা আল্লাহর উপরে কি করা তাওয়াক্কুল কর এটা হলো তাওয়াক্কুল এটাও অন্তরে থাকতো 6 নাম্বার صبر বসবির আলা মা ইয়াকুলু এই صبر صبر সর্বঅবস্থায় কি করা صبر কর صبر অধৈর্য না আজগা তিন দিন খোদারই কইতে আছি কোনো আওয়াজ নাই वजन নাই কথা আরে বাপরে 3 দিন কইতেছে না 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 যা দুই কারণ আমি যদি বছরও কিছু না পাই তো বুও আমি যাকে ডাকতে হবে সে তো আমার আল্লাহ রাগ করে আর কে আছে মনে করেন আমার চার ছেলে চার ছেলে দুনিয়া থেকে বিদায় নিছে আমারে আল্লাহ তিরিশ বছর সন্তান দিল না তো এরপরে রাগ করিয়া ডাকার জন্য আর কে আছে আর কে বোঝা রয়েছে কোন সুখে কিংবা দুঃখে পাই বা না পাই সবর ছাড়া আমাদের কাছে আর বিকল্প কিছু আছে আল্লাহকে ডাকা ছাড়া উপায় আছে কি এই জন্য শেষের তিনটা হলো অন্তরের ব্যাপার তাবাত্তুল তাওয়াকুল সবর বলেন তো তাবাত্তুল তাওয়াক্কুল সবর আবার বলেন এ ফাইতেন না কেন কথা বলেন না কেন না ফেরার কি আছে পারবেন ইনশাআল্লাহ তাহলে এক নাম্বার কি বলেন না তাহাজুদ দুই নাম্বার কি তিন নাম্বার কি সর্বদ আল্লাহ চার নাম্বার কি তাবাত তাবাত তুল করলে মনে আইব তো কথাটা কি তা মানে আল্লাহর সাথে কি রাখা সম্পর্ক পাঁচ নাম্বার কি তাওয়াক্কু ছয় নাম্বার কি খিচুড়ি আছেনি নাকি আজ নামনের কিছু খাওয়ার মতো উপযুক্ত কারণ আমরা কইতে পারছেন আপনারা খাইতেন নাকি মানসি সুন্নাতের উপরে আমল করেন ছেলেদেরকে বলি বাবা শরীর পবিত্র রাখেন হ্যাঁ টয়লেট পেপার ব্যবহার করেন মেসওয়াক করেন নিজের জীবন সুন্দর করেন আল্লাহ আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আমি এই জামিয়া মাদানিয়া মাদ্রাসা আলহামদুলিল্লাহ এই ছোট্ট টিনের ঘরে ছেলেদেরকে পড়াইতেছে কষ্ট করে আমি আরো একবারও আসছি তখনও দেখছি টয়লেট বাথরুম উজুস্ত যা খাওয়ার জায়গা সব মিলে এই কষ্ট করে আসলে চালা দেখেন আমি খুলনা এক চিল্লা সময় লাগাইছিলাম গত বছর তো খুলনা ইউনিভার্সিটিতে খুলনা প্রকৌশল ইউনিভার্সিটিতে খুলনা মেডিকেল কলেজে তিন জায়গাতেই আমরা ছিলাম। ঠিক গেছি তো তিনটা ইউনিভার্সিটিতে প্রত্যেকটার মধ্যে জায়গার পরিমাণ হলো একশো সতেরো একর করে একশো সতেরো একর খুলনা ইউনিভার্সিটির জায়গা ওনারা বললেন একশো সতেরো একর এক একর হলো একশো শতক আর এখানে কত চারশো শতক নাকি শুধু চারশো সেটাই বলছি মৌলানা বললেন মাত্র চার শতক তাহলে এইরকম কৌমি মাদ্রাসাগুলো জায়গায় জায়গা অল্প কদ্দুর জায়গা নিয়ে কষ্ট করে আপনাদের মুসলমানদের আখেরাতের পুঁজি সংগ্রহের জন্য ঈমান আমলের ক্ষেদমোদ করতেছি বাস্তবতা এটা আমরা যদি এমন একটা বড় সড় সারা বাংলাদেশের সবগুলো কৌমি মাদ্রাসার জায়গা একত্র করিলেও এরকম একটা দুইটা ইউনিভার্সিটির জাগার কাছাকাছি হবে কথার কথা ধরে নিলাম আর কি আর সারা বাংলাদেশের ইউনিভার্সিটি তো খুলনাই এই তিনটে আর বাংলাদেশ আর তো নাই তাইলে বলে তাইলে কত বড় বড় জায়গা তাইলে বুঝাইলাম এই ছোট্ট জায়গার মধ্যে কষ্ট করে দিন শিখাইতেছে আমাদের উচিত আমরা আমাদের সর্বোচ্চ ভালোবাসা দিয়ে এই অল্প কদ্দুর সহযোগিতা করলে আপনার পাঁচশো টাকা আপনার এক হাজার টাকা আপনার এক বছরের কোনো ব্যয় না আপনার ছয় মাসের ব্যয় খরচ পাঁচশো টাকা না এটা খুব কঠিন কিছু না নিজের প্রয়োজন থেকে কষ্ট করে একটা হাজার টাকা আলাদা করে দিলে পাঁচশোটা টাকা আলাদা করে দিলে খুব বেশি গায়ে বাঁচবে না কিন্তু আখেরাত নতুন করে সুন্দরভাবে সাইজা যাবে আখেরাতে লাভবান হবে